এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। বিচারহীন এক বছর সিবিআই দিতে পারেনি ন্যায় বিচার, প্রতিবাদে পথে নামল অভয়া মঞ্চ, দিনহাটায় হলো মিছিল। তুফানগঞ্জের দেবগ্রাম মহাশ্মশান শিব মন্দিরে হলো পানীয় জলের ব্যবস্থা। তিতাস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে হয় এই কর্মসূচি। সিকনের নিউ কুচবিহার এলাকার কেবল অপারেটর সুবল মজুমদারের আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সিকন পরিবার। অভয়াকাণ্ডের এক বছর, তিলোত্তমার হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে লাগাতার আন্দোলনে একাধিক সংগঠন। কোচবিহার ধর্মসভায় হলো ঝুলন যাত্রা। এই উপলক্ষে ভক্তবৃন্দের সমাগম ছিল চোখে পড়ার মতো। সম্প্রীতির মানববন্ধনে সামিল তৃণমূল কংগ্রেস। এদিন দলের পক্ষ থেকে কোচবিহার সাগরদিঘি স্কোয়ারে হলো রাখি বন্ধন উৎসব।